বাংলাদেশের এই সার্বভৌমত্বটা আঘাতপ্রাপ্ত কি হলো না? আমি এই মুহূর্তে আপনাদের যারা দুইজন উপস্থিত আছেন আমাদের অতিথি এবং আমাদের অডিয়েন্স, তাদের সকলের উদ্দেশ্যে আমি কয়েকটা রেফারেন্স দিতে চাই, তারপর আমি আমার প্রশ্নটা করব। সেটা হচ্ছে মাহফুজ ভাইয়ের কথার প্রেক্ষিতে যেখানে আসলাম আমরা, সেটা হচ্ছে যে বাংলাদেশের জনগণকে যখন বাক স্বাধীনতা দেয়া হবে, তাই তো ভাই যেটা আপনি বললেন যে বাক স্বাধীনতাটা এমন হতে হবে যেটা যাতে অন্য কারো মনে কষ্ট না দেয়, কিংবা আমাদের আন্তর্জাতিক পর্যায়ে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা যাতে নষ্ট না হয়, এরকম একটা অবস্থানের কথা আপনি বললেন। এখন আমার তো বাক স্বাধীনতা নেই, তার মানে আমার ধরে নিতে হবে যে বিগত ষোলো বছর ছিল না, যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো যেখানে আমার বাক স্বাধীনতা ছিল না, সেই জায়গায় আমার আন্তর্জাতিক সম্পর্কগুলো ভালো থাকবে, কারণ এখানে কোনো সমালোচনা নেই। এটাই হচ্ছে আপনি বলতে চাইলেন আপনার বক্তব্যের মাধ্যমে। এখন আমার কথাটা হচ্ছে, সম্পর্ক ভালো হওয়ার কারণে আমার কি ভোগ করতে হচ্ছে আর কি কারণে ভুক্তভোগী হতে হচ্ছে, সেই ব্যাপারে রেফারেন্স আমি দিতে চাই। আল জাজিরা অগস্টের আট তারিখ দুই হাজার চব্বিশ সালে দুইটা শব্দ ব্যবহার করে যে ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশের পুরো আন্দোলনটাকে কিভাবে তাদের দেশে প্রচার করছে। এর মানে হচ্ছে কি যে এই দুই শব্দ দিয়ে তারা প্রকাশ করে ফেললো যে আমাদের দেশে যে আন্দোলনটা হচ্ছে এটা আসলে আমরা যেটা দাবি করছি সেটা না, বা মানুষ যতটুকু জানতে পারছে সেরকম না, এটা আসলে একটা ইসলামোফোবিক একটা অ্যাক্টিভিস্ট বা আমাদের দেশের সব আন্দোলনকারীরা হচ্ছে দেশে ইসলাম কায়েম করতে চাচ্ছে। কেন আমি বললাম যে নজরুল ভাইও বললেন যে ধর্ম, এই ধর্মটা থেকেই কিন্তু ভারত তার বিভেদ হয়েছিল। আজকেও এই ধর্মটাকে ব্যবহার করেই এমন একটা সরকারকে ব্যাকআপ দেওয়ার ট্রাই করছে ভারত সরকার, যে আমরা যাদেরকে বিতাড়িত করে দিয়েছি। শুধু তাই না, আপনি জানেন কিনা জানি জানি না আমি যে অগাস্টের পাঁচ তারিখ আমরা স্বাধীনতা অর্জন করি। ঠিক এর কয়েকদিন আগে জুলাই পঁচিশ তারিখে আমাদের মংলা পোর্টটা ইন্ডিয়ান পোর্ট গ্লোবাল লিমিটেডের নিয়ন্ত্রণে চলে যায়। এটা আমাদের আমাদের প্রধানমন্ত্রী দিয়ে আসে এটা। হ্যাঁ, এটা যেমন একটা জিনিস গেল। তো আমার সম্পর্ক, সুসম্পর্ক বজায় রেখে আমি যদি আমার দেশের যে সম্পদ, সেই সম্পদে যদি আমার নিয়ন্ত্রণই না থাকে, সেই সুসম্পর্ক দিয়ে আমি কি করব এবং এই সুসম্পর্কটার বিরুদ্ধে আমার প্রশ্ন তোলাটা জায়েজ কিনা, এটা যেমন আমার একটা পয়েন্ট। আমার দ্বিতীয় কথা হচ্ছে, এই যে এতক্ষণ ধরে আমরা পরাধীনতা নিয়ে কথা বলছি, যে রাজনৈতিক দল এসে আমাদের জনগণকে পরাধীন করে, তারপরে আমি প্রশ্ন করলাম যে রাজনৈতিক দলের কি কারোর প্রতি পরাধীনতা আছে কিনা। আমি আপনাদের সকলকে বলতে চাই, হ্যাঁ সেটা আছে। এটা আপনি শেখ হাসিনার সূর্য সন্তান জয় তার একটা মাত্র উক্তি দিয়ে বুঝতে পারবেন। কি সেই উক্তি?
উক্তিটা হচ্ছে, সে ভারতের কাছে এই আবদার করে যে ভারত যাতে নিশ্চিত করে বাংলাদেশে বাংলাদেশে নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়। যে একই কারণে Russia Russia was held liable for interfering in United States of America's election ট্রাম্পের সময়। এটা নিয়ে অনেক বছর ধরে প্রসিডিওর, লিগ্যাল প্রসিডিওর চলমান ছিল। জয়ের একটা উক্তি যথেষ্ট। সে দাবি করছে ভারতের কাছে যে ভারত যাতে বাংলাদেশের নির্বাচন নব্বই দিনে অনুষ্ঠিত করার জন্য তাগিদ দেয় বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে। এই উক্তিটার মাধ্যমে বাংলাদেশের যে একটা সার্বভৌমত্ব, বাংলাদেশের এই সার্বভৌমত্বটা আঘাতপ্রাপ্ত কি হলো না?